আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে হয়তো আপনারা একটা জিনিস অনেকেই লক্ষ্য করছেন, নতুন যে প্রজেক্টটাই আসতে আছে, যত বড় প্রজেক্টই আসুক না কেন, প্রত্যেকটা প্রজেক্ট কেটিজেনের সাথে একটা পার্টনারশিপ করতে আছে এবং প্রত্যেকটা প্রজেক্ট কেটিজেনকে ফলো করতে আছে। এখনও যারা কেটিজেনের ভিতরে কাজ করতে আছেন না, তারা এখনও কাজ করতে পারেন, এখনও সময় রয়েছে, তাহলে কিন্তু পরবর্তীতে আফসোস করবেন। Catizen এটা অনেক অনেক বড় একটি প্রজেক্ট, যেটা আপনাদের হয়তো ধারণার ভিতরেও নেই। আমি যদি তাদের ফলোয়ার দেখাই তাহলে একটা জিনিস বুঝতে পারবেন। আর আমি যতটুকু ধারণা করতে আছি, এদের পিছনে সরাসরি টোন ব্লক চেইন রয়েছে। এখান দেখুন এদেরকে কারা কারা ফলো করতে আছে সেইটা দেখাই। ওজি কমিউনিটি সবাই চেনেন, ইয়েস কয়েন সবাই চেনেন বর্তমানে। তারপর একটু নিচে আসুন, এরা এদেরকে কেন দেখাচ্ছি একটু পর বলছি। এই দেখুন ইয়েস কয়েন যে আরেকটা তাদের রয়েছে সেটা। এখান দেখুন টোন, একটু নিচে আসলে দেখবেন বিটগেট, আর একটু নিচে আসলে এরকম বড় বড় অনেক কোম্পানি এদেরকে ফলো করতেছে। এর ভিতর থেকে আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, বাইবিটের মতো একটা বড় এক্সচেঞ্জ সাইটও কিন্তু এদেরকে ফলো করতে আছে। Not coin এবং বাইবিট এবং বিটগেট, আপনারা এই তিনটে জিনিস মার্ক করুন না, এই একটি, এই একটি এবং এই যে বাইবিট, এই একটি, এই তিনটি জিনিস, এই তিনটি জিনিস তো আশা করি সকলেই চিনেন। তো এই তিনটি বড় বড় কোম্পানি এদেরকে ফলো করতে আছে, এই কেটিজেনকে ফলো করতে আছে। সেহেতু বুঝতেই পারতে আছেন এটা কত বড় এবং কত স্ট্রং একটা প্রজেক্ট। এবং এর পাশাপাশি নতুন নতুন যেসব প্রজেক্ট আসতে আছে, প্রত্যেকটা প্রজেক্ট এদের সাথে পার্টনারশিপ করতে আছে। এর কারণ কি? এর কারণ আমি যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে গিয়ে, যেহেতু not coin এদেরকে, not coin না সরি, টোন ব্লকচেইন যেহেতু আর কি এদেরকে ফলো করতে আছে, তো নট কয়েনটা প্রচুর পরিমাণে ভাইরাল, তাই ওইটার নামটাই বারবার মাথার ভিতর চলে আসে। কারণ not coin ভালো একটা খেলা দেখিয়ে গেছে ক্রিপ্টো মার্কেটে কয়েকদিন আগে, যেটা আপনারা সবাই জানেন। তারপরে তো এইসব অনেক ভাইরাল হয়ে গেছে মাইনিং মইনিং। এখন আসুন কি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে গিয়ে যে টোন, টোন যেহেতু এদেরকে ফলো করতে আছে, সেহেতু অনেকেই ধারণা করতে আছে তারা অফিসিয়ালিভাবে এরকম কোনো অ্যানাউন্সমেন্ট সরাসরি দেয় নাই যে টোনের এটা প্রজেক্ট বা কিছু, কিন্তু সকলেই ধারণা করতে আছে যে এটা টোন ব্লকচেইনের একটা প্রজেক্ট। এখন আসুন এটা কীভাবে অংশগ্রহণ করবেন, তারপর এটা আরও কী কী নতুন আপডেট রয়েছে সেই সব বিষয়বস্তু একটু শেয়ার করি। এটা যদি নতুন ইউজার অংশগ্রহণ করতে চান, অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যেতে হবে, সেখানে একটি লিঙ্কই পাবেন, সিম্পল airdrop link. ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে সরাসরি তাদের বটে গিয়ে আপনি অংশগ্রহণ করতে পারেন। তারপর যদি কীভাবে কী কাজ করবেন বুঝতে না পারেন, এখানে একটা পোস্ট লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটির উপরে ক্লিক করবেন, তাহলে অফারে মেইন পোস্টে চলে আসবে। এই মেইন পোস্ট আসার পর এখানে এই ভিডিওটা রয়েছে, এই ভিডিওটা এখান থেকে দেখে নেবেন। এইখান থেকে এই ভিডিওটা দেখলেই আপনারা খুব ইজিলি এই অফারটির ভিতরে কাজ করতে পারবেন। এখন শুনুন, এখানে যে আপডেটগুলো দিব, এখানে আমি কয়েকটা লিঙ্ক অ্যাড করে দিয়েছি। এর ভিতর থেকে আমি প্রথম লিঙ্কে আসি। প্রথম লিঙ্কে আসলে এখান দেখুন তারা একটা টোটাল কেজি তাদের টোকেন সাপ্লাই ট্যাপ্লাই এর একটা পোস্ট করছিল। তো তাদের টোটাল টোকেন হচ্ছে গিয়ে ওয়ান বিলিয়ন। ওয়ান বিলিয়ন থেকে তারা আপনাদের অ্যাড্রপের জন্য প্রথমত রাখছিল একচল্লিশ চল্লিশ পার্সেন্ট, কিন্তু পরবর্তীতে তারা যেটা করলো সেটা হচ্ছে গিয়ে তাদের ইউজার আরও অনেক বেশি হওয়ার কারণে প্রায় বিশ মিলিয়ন টেলিগ্রাম বট ইউজার তাদের বর্তমানে রয়েছে। প্রমাণস্বরূপ সেটা আমি তাদের টেলিগ্রামে গিয়ে, টেলিগ্রাম না সরি টুইটারে গিয়ে দেখিয়ে দিই। এই যে দেখুন বিশ মিলিয়ন হয়ে গিয়েছে। এই পোস্টটি করছিল ষোলো তারিখ, আজকে হচ্ছে সতেরো তারিখ, হ্যাঁ সতেরো তারিখ, আপনারা ভিডিওটা পাবেন আঠেরো তারিখ। তো বুঝতেই পারতেছেন তাই এদের কিন্তু অনেক বড় একটা কমিউনিটি রয়েছে। তার পাশাপাশি অনেক বড় বড় কোম্পানি এদেরকে ফলো করতে আছে, অরবিট ফিন্যান্সের মতো কোম্পানিও এদেরকে নিয়ে টুইট করছে। তো বুঝতেই পারতেছেন এরা কত বড় এবং কত স্ট্রং এদের ব্যাকগ্রাউন্ড, এদের প্রজেক্ট। এই যে দেখুন এদেরকে নিয়ে কিন্তু টোন একটা মেসেজ দিয়েছে, জিএম লিখে গুড মর্নিং লিখে এদেরকে নিয়ে মোটামুটি এটা একটা খুবই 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 ভালো একটি প্রজেক্ট। তো প্রথমত তারা তাদের ওয়ান বিলিয়ন কয়েনের চল্লিশ পার্সেন্ট আপনাদের জন্য এয়ারড্রপের জন্য যারা মাইনিং করতেছে তাদের জন্য এলোকেশন রাখছে। তো ওয়ান বিলিয়নের চল্লিশ পার্সেন্ট এটা কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট। তো এই অ্যামাউন্ট প্রথমত রাখছিল। পরবর্তীতে তারা কি করলো, তাদের দেখলো ইউজার আরও অনেক বৃদ্ধি পাচ্ছে আস্তে আস্তে। তারপর তারা কি করলো, এখানে এই দেখুন দ্বিতীয় লিঙ্কে আমি দিয়ে দিয়েছি। দ্বিতীয় লিঙ্কে দেখুন পোস্টে কি করলো, তারা নতুন একটা আপডেট দিল। সেটা কি, নতুন আপডেটে তারা যেটা করলো, তাদের যে টোটাল কয়েন রয়েছে সেই কয়েনের চল্লিশ পার্সেন্ট এয়ারড্রপ ছিল প্রথমত, সেটাকে তারা বাদ দিয়ে একচল্লিশ পার্সেন্ট করে দিয়েছে, মানে এক পার্সেন্ট বৃদ্ধি করে দিয়েছে। তারপর তারা কি দেখলো, তাদের ইউজার আরও অনেক বৃদ্ধি পাচ্ছে। তারপর তারা ইউজারের কথা চিন্তা ভাবনা করে এখন সর্বশেষ যেটা করলো, এটার ভিতরে আসুন, এই যে দেখুন তারা সেটাকেও কেটে দিল, এটাকেও কেটে দিল, এটাকেও কেটে দিয়ে এখন তারা বিয়াল্লিশ পার্সেন্ট এয়ারড্রপের জন্য তারা এলোকেশন করলো। তার মানে হিউজ একটা অ্যামাউন্ট কিন্তু আমাদের জন্য তারা রাখছে। তো সবাই এটার ভিতরে কাজ করুন, এটা ভালো পরিমাণে অ্যামাউন্ট আমরা এখান থেকে নিতে পারবো। কীভাবে কি টোকেন ডিস্ট্রিবিউশন করবে সকল ডিটেলস তারা কিন্তু তাদের টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টের ভিতরে বলে দিয়েছে, এখানে লেখা আছে, এখান থেকে আপনারা এগুলো পড়ে নিতে পারেন। এই যে এখানেও দিয়ে দিয়েছে কীভাবে কি করবে সকল কিছু, ইনভেস্টারের জন্য কত, কাজের জন্য কত, সকল কিছু এখানে দেওয়া আছে, এগুলো পড়ে নিতে পারেন।
এখন এখানে আপনাদের কাজটা কি? এখানে আপনাদের কাজটা একদম সিম্পল, তেমন কোনো কঠিন কাজ না। আপনারা লিঙ্কে ক্লিক করে তাদের বটে আসবেন। বটে আসার পর স্টার্টে ক্লিক করবেন, এরকম পেলে হয়ে যাবে। পেলে ফর airdrop, এটার ভিতরে যাবেন। তার আগে এই দুইটাই জয়েন করে নিতে পারেন। পেলে ফর airdrop, তারপর এখানে কিছু অপশন টপশন আসবে, ওগুলো সব ওকে মুখে দিয়ে দেবেন। ওই আমার আগের ভিডিওতে দেখানো আছে সকল কিছু, তাই বেশি কিছু দেখালাম না। এখান থেকে কয়েন কালেক্ট করবেন, এখান থেকে কয়েন কালেক্ট করবেন। কয়েন কালেক্ট করার পর এখানে ফ্রি ওয়ান মিনিট রয়েছে, এটাকেও কালেক্ট করে নেবেন। তাহলে এখানে কিছু কয়েন এক্সট্রা পাবেন, যেটা খুব দ্রুত এখানে চলে আসবে। তো দ্রুত আসতে আছে কিন্তু দেখতে আছেন। তা আপনাদের এখানে কি করতে হবে, প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে এখানে আপনাদের গেম খেলে এই লেভেল আপ করতে হবে। তো আমি বেশি লেভেল পর্যন্ত এখন পর্যন্ত যেতে পারি নাই, আমি কাজ করার তেমন একটা টাইম পাই না। অনেকগুলো বট, অনেকগুলো অ্যাপ্লিকেশন, অনেকগুলো ওয়েবসাইটে কাজ করতে হয়, তারপর আবার নতুন অফার খুঁজতে হয়, নানা রকম ঝামেলায় কিন্তু আমি ঠিকঠাক মতো এগুলো সবগুলোতে সময় দিতে পারি না। তারপর যতটুকু দিই ততটুকুই কিন্তু অনেক টাইম আমার দেওয়া হয়ে যায় অলরেডি। দেখুন আসুন কীভাবে কী করবেন সেই জিনিসটা দেখাই। এখানে আপনাদের যেটা করতে হবে, এই যে একটার সাথে আরেকটা মিলাতে হবে, মিলিয়ে মিলিয়ে লেভেল আপ করতে হবে। যেমন এই ছয়ের সাথে ছয় মিলালাম সাত হয়ে গেল, সাতের সাথে সাত মিলালাম আট হয়ে গেল, আটের সাথে আট মিলালাম নয় হয়ে গেল, এরকম নয়ের সাথে নয় মিলালাম দশ হয়ে গেল। এরকম করে মিলিয়ে মিলিয়ে আপনাকে লেভেলগুলো আপগ্রেড করতে হবে। এরকম মিলিয়ে লেভেল আপগ্রেড করবেন, এটা এটা হচ্ছে আপনাদের প্রথম কাজ। এখন দেখুন এখানে নতুন একটা জিনিস অ্যাড হয়েছে, সেটা হচ্ছে স্পিন। প্রত্যেকটা কাজ করবেন আপনারা, একটা কাজও বাদ দেবেন না। স্পিনের ভিতরে আসুন, স্পিনের ভিতরে আসার পর প্রতিদিন আপনি এখানে স্পিন পাবেন। এখান থেকে ওকেতে ক্লিক করুন, এই যে দেখুন এরকম কার্ড পাবেন। এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন, এই যে স্পিন রয়েছে না, এখান থেকে স্পিন করবেন। তো এই যে আমি এখানে স্পিন করতে আসি, তো দেখি স্পিন করে কি পেয়ে, এখানে তিনটি ব্যাগ পেয়েছি। দেখি তিনটি ব্যাগ ওপেন করলে এখানে আমাকে জেমস দেবে কিছু। তো একটা জেমস দিয়েছে, তো এখান থেকে একটা জেমস আমি পেয়ে গেলাম। আর একটা স্পিন আমি এখানে করতে পারবো, আবার স্পিনে ক্লিক সরি আর করতে পারবো না। আর যদি করতে চাই তাহলে আমাকে এগুলো খরচ করতে হবে, তো আমি এগুলো খরচ করবো না। এখান থেকে এটাকে কনফার্ম দিয়ে দেখি কি আসে। কনফার্ম দিয়ে মনে হয় ভুলই করছি। এখান থেকে ওপেন বক্সে ক্লিক করে দেখি বক্সগুলোর ভিতরে কি আসে। তো এখানে ফাইভ ডলার আছে, তা ফাইভ ডলার এগুলো বর্তমানে কোনো কাজ নেই, কিন্তু এগুলো আপনারা ক্লেম করে রাখবেন। পরবর্তীতে তারা তো সব আপডেট আপডেট দিবে, ওই আপডেটগুলো আমি শেয়ার করবো আপনাদের মাঝে। তো দেখি কালেক্ট করে করে কত ডলার পর্যন্ত হয় এখানে।
এখানে টোটাল আমি এগারো ডলার পাঁচ সেন্ট পর্যন্ত পেয়েছি। তো এখনও দুইটি স্পিন রয়েছে, একটি করলাম, দেখি কি পাই। এটি করার পরে এখানে তো এখানে সামান্য কিছু পাবো, দুই এক সেন্ট ডলার পাবো, চল্লিশ সেন্ট পেয়েছি। কন্টিনিউ করি, আবার ষাটটা স্পিন পেয়েছি। এখান থেকে সকল স্পিনগুলো আপনারা করবেন। স্পিনের বিষয়টা তো বুঝলেন। আবার এখানে স্পিন পেয়েছি, তো আমি ওগুলো পরে করে নেব। এখান থেকে এইটা আপনারা ক্লিক করে এখন আবার আপনারা ক্লেম নাওতে ক্লিক করলে এখান থেকে হয়তো আপনার কাছ থেকে ডলার কেটে নিতে পারে। তারপর এখান থেকে লিভ করি, লিভ করলাম। লিভ করার পরে এখন এখানে এটা তো বুঝলেন, গেমের বিষয়টা তো আপনারা মোটামুটি বুঝে গেছেন, এটা তো আর স্পেশালভাবে আপনাদের বোঝাতে হবে না। স্পিনের বিষয়টাও বুঝে গেলেন, দুইটা জিনিস অলরেডি আপনারা এখান থেকে বুঝে গেছেন। এখন দেখুন নিচে এখানে অনেকগুলো অপশন রয়েছে, আপনারা প্রত্যেকটা অপশনে যাবেন। তো প্রত্যেকটা অপশনে যাওয়ার আগে এই কর্নারের দিকে দেখুন ফিশ একটা অপশন রয়েছে, এই ফিশে আপনারা যেতে পারেন। ফিশে যাওয়ার পর এখান থেকে মাছ ধরতে পারেন। এখান থেকে মাছ ধরতে গেলে আপনাদের এই মাছ খরচ হবে, প্রত্যেকটা প্রত্যেকবার চুরাশিটা করে যাবে। তো এটা আপনারা না করলেও পারেন, আপনারা এই ইন্টারফেসে থাকবেন। এখানে আরও অনেক অপশন রয়েছে, নিচে এই যে আন একটা অপশন রয়েছে, আনের ভিতরে যাবেন। আনের ভিতরে গেলে এখানে ফ্রি কিছু জিনিস পাবেন, এগুলো ক্লেম করবেন, এই এগুলো ক্লেম করবেন। টেলিগ্রাম টেলিগ্রামে জয়েন করে এগুলো ক্লেম করবেন, টুইটার ফলো করবেন, টুইটার কানেক্ট মানেক্ট করতে বলতে করবে, এগুলো করে নেবেন। তারপর এখান থেকে ডেলি চেকিং এইটার ভিতরে যাবেন, আপনাকে ওয়ালেট কানেক্ট করতে বলবো, আপনি ওয়ালেট কানেক্ট করে নেবেন। এখন বলবেন ভাই কোন ওয়ালেট কানেক্ট করব। আমার টেলিগ্রাম চ্যানেলের যে পোস্ট, এই যে এই পোস্ট, এই পোস্ট যে পোস্টকে মেনশন করা, এই যে airdrop অন গোয়িং, এইটার ভিতর এইটার এখানে আসবেন। এখানে যে ওয়ালেট লিঙ্ক দেওয়া আছে, এই ওয়ালেটটা ডাউনলোড করে আপনার টেস্ট ওয়ালেটের যে পার্টস রয়েছে না, ওগুলো দিয়ে ইনপুট করে নিলেই হবে, অথবা নতুন অ্যাকাউন্টও ক্রিয়েট করতে পারেন। তারপর ওই ওয়ালেটটা ওখানে অ্যাড করে নেবেন। ওয়ালেটটি অ্যাড করার পর তারপর আপনারা তো ডেলি চেকিংয়ের এইটা করতে যান, আমি একটু আপনাদের বুঝিয়ে বলি। এই যে আপনারা যদি ডেলি চেকিংয়ের এটা করতে যান তাহলে আপনাদের একটা কয়েনের ফি প্রয়োজন হবে। এই যে টোন কয়েনটার ফি প্রয়োজন হবে। তো এটার এক একটা কয়েনের প্রাইস হচ্ছে সাত ডলার ছিয়াত্তর সেন্ট বর্তমানে। এটা আপনারা কু কয়েন সহ আরও অনেক এক্সচেঞ্জে পেয়ে যাবেন। যে কোনো এক জায়গা থেকে ওইখানে ডিপোজিট, এই যে রিসিভের উপর ক্লিক করে এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নিয়ে যেখান থেকে আনবেন ওইখানের উইথড্রোতে গিয়ে এই অ্যাড্রেসটা দিয়ে সেন্ড করলে এখানে চলে আসবে। তারপর এখান থেকে আপনি ডেলি চেকিংটা করতে পারবেন। প্রত্যেকদিন চেকিংয়ের জন্য আপনার কাছ থেকে সামান্য কিছু পরিমাণ ফি নেবে। এই দেখুন আমি এখান থেকে গোতে ক্লিক করলাম। গোতে ক্লিক করার পর জিনিসটা আপনাদের একটু আমি দেখিয়ে দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। যে সরাসরি ওয়ালেটের ভিতর নিয়ে চলে আসছে, ক্লেম করার জন্য এটাকে টেনে এখানে আনতে হবে। নিয়ে আসলাম। এই যে দেখুন ছয় সেন্টের মতো আমার কাছ থেকে ফি নেবে।
তার পাসওয়ার্ড দিয়ে দিয়েছি যে ছয় সেন্টের মতো প্রত্যেক প্রত্যেক দিন ক্লেমে ছয় সেন্টের মতো ফি নেবে। তো আমার আজকের ক্লেম কিন্তু কমপ্লিট। এই যে এখানে কনফার্মেশন হচ্ছে, কনফার্মেশনটা কমপ্লিট হলে এখানে ফিস অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে এই যে ফিস কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এরকমভাবে আপনারা ক্লেমগুলো করতে পারেন। আশা করি এই ফিসের বিষয়টা ক্লিয়ার। আপনারা আবার এই হোম পেজে আসুন। হোম পেজে আসার পর এখানে ইনভাইট অপশন রয়েছে, ইনভাইট আসতে পারেন, ফিডে আসতে পারেন। তারপর এখানে একটা অটোবট আছে, এই সমস্ত নতুন আপডেট, এই যে অটোবট, স্পিন, এগুলো কিন্তু আগে ছিল না। তারপরে যে তাদের অ্যাড টোকেনের অ্যালোকেশন ম্যালোকেশন, তাদের তো কত কি সাপ্লাই, এগুলো কিন্তু আগে তারা বলে নাই, এখন তারা বলে দিয়েছে। তার জন্যই কিন্তু এই ভিডিওটা মেক করে দিলাম এবং আপনাদের নতুন আপডেটগুলো সম্পর্কে জানিয়ে দিলাম। প্রত্যেকটার ভিতরে কাজ করবেন, কেউ মিস করবেন না। ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, আর বেশি বাড়াতে চাচ্ছি না ভিডিওটা। প্রজেক্টটা আবার বলতেছি, খুবই খুবই স্ট্রং একটি প্রজেক্ট। তার কারণ কি, আমি কিন্তু আপনাদের প্রথমেই দেখিয়ে দিয়েছি সকল কারণগুলো। আর এটা যে কোনো সময় যখন এটা কয়েন টয়েন আসবে, যখন ডিস্ট্রিবিউশনের সময় টময় হবে, সাথে সাথে দেখবেন যে তারা একটা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে তাদের এটা binance এর লিস্ট হয়ে যাবে। এর কারণ কি সেটা হয়তো এতক্ষণ আপনারা বুঝতে পারছেন, কারণ এটা কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে গেছে, ভাইরাল হচ্ছে, ভাইরাল হবে। কারণ কি সবাই এদের সাথে উল পার্টনারশিপ করতেছে, এরা কিন্তু কারোর সাথে করতে আসে না, উল্টো এদের সাথে নতুন নতুন যেসব প্রজেক্ট আসতে আছে প্রত্যেকটা প্রজেক্টই কিন্তু পার্টনারশিপ করতে আছে। এবং তার থেকেও বড় কথা আছে, টোন সহ বিটগেট, বাইবিট সহ বড় বড় সকল কোম্পানি কিন্তু এদের ব্যাকগ্রাউন্ডে রয়েছে এবং এদেরকে ফলো করতে আছে। সেহেতু বোঝাই যাচ্ছে বিগ একটা রিওয়ার্ড এখান থেকে পাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই কেউ মিস করবেন না। প্রত্যেকে এটার ভিতরে কাজ করবেন যারা এখন পর্যন্ত কাজ করতেছেন না। আর পুরাতন যারা কাজ করছেন, আগে যারা কাজ করছেন কিন্তু এখন করতেছেন না, তারা আবার এটার ভিতরে কাজ স্টার্ট করে দিন। এখান থেকে লেভেলগুলো আপ করুন, স্পিন করুন এবং এখানে আর্নে গিয়ে যে ফ্রি কাজগুলো আছে ওগুলো করে ফিসগুলো কালেক্ট করে রাখুন। তারপর আর স্ট্যাকিং মিস্ট্যাকিংয়ের অপশন রয়েছে, আপনারা একটু ঘোরাঘুরি করলে পেয়ে যাবেন সকল কিছু। ওগুলো আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, তাই আজকে আর দেখালাম না। আশা করি বুঝতে পারছেন কীভাবে কী করবেন বিস্তারিত ডিটেলস এ টু জেড। তো এতটুকু ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।